Hello everyone, আজ বলবো কি খেলে রক্ত বাড়বে, রক্ত বাড়ানোর উপায় কি, সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। প্রায় সব বয়সী মানুষ রক্ত স্বল্পতায় ভোগেন। রক্তে লোহিত কণিকা বা হিমোগ্লোবিনের সংখ্যা কমে গেলে রক্ত স্বল্পতা দেখা যায়। এই সময় শরীরে রক্ত বৃদ্ধির জন্য প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে। হিমোগ্লোবিন মূলত রক্তে অবস্থিত প্রোটিন। এটি রক্তের লোহিত রক্ত কণিকায় থাকে এবং রক্তের মাঝে প্রয়োজনীয় ঘনত্ব বজায় রাখে। এই হিমোগ্লোবিনের কারণেই রক্ত লাল হয়। হিমোগ্লোবিনের মূল কাজ হলো রক্তের মাধ্যমে দেহের প্রতিটি অংশে প্রয়োজনীয় অক্সিজেন পৌঁছে দেওয়া। হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে অ্যানিমিয়া সহ বিভিন্ন শারীরিক সমস্যা যেমন মাথা ব্যথা, শ্বাসকষ্ট, দুর্বলতা, ক্ষুধামন্দা ইত্যাদি দেখা দিতে পারে এবং চট করে ঠান্ডা লেগে যায়, সারাক্ষণ ক্লান্ত বোধ হয়, মাথা ঘোরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা দেয় প্রায়। রক্তের জোর না থাকলেই নাকি এমন সমস্যা হয়। এই ধরনের লক্ষণ রক্তে হিমোগ্লোবিনের অভাবে দেখা দিতে পারে। রক্তে পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকলে সারা শরীরে অক্সিজেন সরবরাহের কাজটি ব্যাহত হয়, তখন ক্লান্তি ঘিরে ধরে। মেয়েদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি হয়, কারণ প্রতি মাসে ঋতুস্রাবের সময় বেশ অনেকটা পরিমাণে রক্ত শরীর থেকে বেরিয়ে যায়, তখনও শরীরে আয়রনের অভাব হতে পারে। হিমোগ্লোবিনের অভাবে শারীরবৃত্তীয় নানা জটিল কাজও থমকে যেতে পারে। আয়রনের ঘাটতি কিছু ক্ষেত্রে প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়ায়। সাধারণ কিছু সবজি ফল খেয়েই কিন্তু রক্ত স্বল্পতার সমস্যা দূর করে ফেলা যায়। এবার কি খেতে হবে জানুন, যেমন বেদানা। বেদানাতে আয়রনের পরিমাণ অনেকটাই বেশি, তবে আয়রন শোষণে এই ফলের মধ্যে থাকা ভিটামিন সি এর গুরুত্বও কম নয়। এছাড়াও বেদানাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন খনিজ, যা রক্তে হিমোগ্লোবিন বা লোহিত কণিকার পরিমাণ বাড়িয়ে তুলতে অনেকটাই কাজ করে। এছাড়া পালং শাক খেতে হবে। আয়রনের প্রাকৃতিক ভাণ্ডার হলো পালং শাক। এছাড়াও এই শাকের মধ্যে রয়েছে ফলেট, যা লোহিত রক্ত কণিকার উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পালং শাকে সামান্য পরিমাণে ভিটামিন সিও রয়েছে। আয়রন শোষণে সাহায্য করে এই ভিটামিন। এছাড়া ডিম খেতে হবে। প্রাণীজ প্রোটিনের উৎস হলো ডিম। তবে পুষ্টিবিদদের মতে একটি ডিমে এক মিলিগ্রাম পর্যন্ত আয়রন থাকে। তাছাড়া ডিম সহজলভ্য, দামও নাগালের মধ্যে, তাই চাইলেই রোজ একটি করে ডিম খেতেই পারেন। এছাড়া বিট ও গাজর খেতে হবে। রোজ খাবার পাতে স্যালাড হিসেবে বিট গাজর রাখা যেতেই পারে। না হলে এই দুটি সবজিকে একসঙ্গে ব্লেন্ডারে মিশিয়ে ছেঁকে নিয়ে শুধু রসও খেতে পারেন। এই রসে মিশিয়ে নিতে পারেন লেবুর রস। শরীরে আয়রন শোষণ করতে ভিটামিন সি এর যথেষ্ট ভূমিকা রয়েছে। এছাড়া খেজুর ও কিশমিশ খেতে হবে, ভীষণ গুরুত্বপূর্ণ। যদি আপনার রক্তে শর্করার মাত্রা ঠিক থাকে তাহলে প্রতিদিন সকালে খালি পেটে দশ থেকে বারোটি কিশমিশ এবং কয়েকটি খেজুর খাওয়ার অভ্যাস করতেই পারেন। রক্তে আয়রনের ঘাটতি মেটাতে পারে vitamin A, vitamin C, magnesium, copper, আয়রনের সমৃদ্ধ কিশমিশ এবং খেজুরের যুগলবন্দি।
তাছাড়া তিল খেতে হবে। কালো তিলে রয়েছে iron, calcium, magnesium, copper, zinc, selenium, vitamin B six, vitamin E ও ফলেট। এছাড়া লোহিত রক্তকণিকা বাড়াতে সবচেয়ে বেশি সাহায্য করে কমলা লেবু। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাই এইসব উপকার পেতে নিয়মিত কমলা লেবু খান। এছাড়া কলা, আঙুর ইত্যাদি আপনার শরীরে রক্ত বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখবে। তাছাড়া ভিটামিন সি, যেমন লেবু, স্ট্রবেরি বা বিভিন্ন টক জাতীয় ফলে ভিটামিন সি থাকে। এছাড়া টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই প্রতিদিন একটি করে টমেটো খাওয়ার অভ্যাস করুন। ভিটামিন সি শরীরে আয়রন শোষণের মাত্রা বাড়িয়ে দেয়। তাছাড়া আমলকির পাতা, আমলকির পাতায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, এতে রক্ত সঞ্চালনে সাহায্য করে, ফলে আপনি এই পাতার জুস করেও খেতে পারেন। এছাড়া দিনে একটি করে আপেল খেলে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ তো ঠিক থাকেই, তার পাশাপাশি আরও নানা উপকার পাওয়া যায়। আবার সম পরিমাণে বিট ও আপেলের রস মিশিয়ে পান করতে পারেন। তাছাড়া কুলেখাড়া পাতার রস রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। রক্তে হিমোগ্লোবিনের অভাব দেখা দিলে কুলেখাড়া পাতা সিদ্ধ করে ছেঁকে নিয়ে সেই দ্রবণ খেলে এক সপ্তাহের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি পেতে শুরু করে। কুলেখাড়া পাতার রস মূত্র বৃদ্ধি করে দেহের শোথ ও ফোলা কমায়, মূত্রনালীর দোষ প্রশমন করে, রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ স্বাভাবিক রাখে। চোটে ফুলে গেলে বা গায়ের বিভিন্ন অংশে ফুলে ওঠার ক্ষেত্রে কুলেখাড়া পাতার রস এক চামচ কুসুম গরম করে মধু সহযোগে সকালে ও বিকালে দুবেলা খেলে কমে যায়। এই পাতার রস প্রস্রাব বর্ধক, মূত্রনালীর নানা রকম রোগে উপকারী। এমনকি মূত্রনালীর পাথর দূর করতেও এই পাতার রস ভীষণ কার্যকরী। এছাড়া অ্যানিমিয়া, পাণ্ডুরোগ, রক্তস্বল্পতার ক্ষেত্রে কুলেখাড়া পাতার রস চার চামচ কুসুম গরম করে দুবেলা খেলে রক্তস্বল্পতার সমস্যা দূর হয়। যৌন স্নায়বিক দুর্বলতা এই শাক ভীষণ উপকারী। কোমরের বাত ব্যথা, হাড়ের জয়েন্টের ব্যথায় কুলেখাড়া শাক খুব ভালো কাজ দেয়। বাতজনিত রোগে কুলেখাড়া বীজের তেলও বেশ কার্যকরী। এছাড়া পেটের অসুখ ও আমাশয়ের কুলেখাড়া শাক ভীষণ উপকারী। এগুলো তো খাবেন রক্ত বাড়ানোর জন্য, তবে এটাও খেয়াল রাখবেন পানি। পানি পান করে দেহকে আর্দ্র রাখার মাধ্যমে শক্তির যোগান দেওয়া যায় সবচেয়ে সহজে। সবসময় সঙ্গে একটি পানির পাত্র রাখুন, সারাদিন ধরে পানি পান করুন এবং দেহকে উজ্জীবিত রাখুন।